The dread of ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি, আমি অনল খান। পুরনো ঢাকার শাঁখারি বাজারের সরু গলিগুলো রাতের অন্ধকারে এক রহস্যময় রূপ ধারণ করে। দিনের বেলায় কোলাহল, শাখার টুংটাং শব্দ সবকিছু থেমে গেলে এক ভয়ানক নীরবতা নেমে আসে। শোনা যায় এই নীরবতার মাঝে একটি আত্মা ঘুরে বেড়ায়, যে তার অসমাপ্ত জীবনের অভিশপ্ত বয়ে বেড়াচ্ছে। এই গল্পের শুরু হয় নলিনী নামের এক বৃদ্ধাকে নিয়ে, যিনি তার নিঃসন্তান জীবনের সব ভালোবাসা ঢেলে দিয়েছেন দীপু নামের এক ছোট্ট ছেলের ওপর। সেই ভালোবাসা যেন ছিল এক অলৌকিক আকর্ষণ, এক মায়ার বাঁধন। দীপুর মর্মান্তিক মৃত্যুর পর নলিনী শোকে কাতর হয়ে যায়নি, বরং তার ভালোবাসা রূপ নেয় এক ভয়ঙ্কর হিংস্রতায়। তিনি বিশ্বাস করতেন দীপুকে কেউ তার কাছ থেকে কেড়ে নিয়েছে। তার মৃত্যুর পর নলিনীর আত্মা শাঁখারি বাজারের বাতাসে মিশে যায়। কিন্তু এটি কোনো শান্ত আত্মা ছিল না, বরং এক প্রতিশোধ পরায়ণ শক্তি। নলিনীর আত্মা দীপুকে খুঁজে বেড়ায় এবং এর জন্য সে যে কোনো কিছু করতে প্রস্তুত। শাঁখারি বাজারের রাস্তায় রাতে বের হলেই এখন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। একাকী পথিকের সামনে হঠাৎ এক ছোট্ট ছায়ামূর্তি এসে দাঁড়ায়, যার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করে। এই ছায়ামূর্তিটি প্রথমে দীপুর মতো নির্দোষ লাগে, কিন্তু যখন সে মুখ খোলে তখন তার কণ্ঠে শোনা যায় এক বিকৃত কণ্ঠস্বর, আমি আমার বলটা হারিয়েছি, তুমি কি আমাকে সেটা ফিরিয়ে দিতে পারবে? যদি কেউ এই প্রশ্নের উত্তর দেয় তবে সে এক ভয়ঙ্কর ফাঁদে পড়ে যায়। সেই ছায়া ধীরে ধীরে বড় হতে থাকে এবং এক পর্যায়ে সেটি নলিনীর সেই বিকৃত রূপ ধারণ করে। নলিনীর মুখে থাকে এক ভয়ঙ্কর হাসি আর তার হাতে থাকে একটি রক্তাক্ত টেনিস বল। নলিনীর এই আত্মা এখন কেবল দীপুকে খুঁজছে না, সে তার বিকৃত ভালোবাসার শিকার বানিয়েছে অনেককেই। শোনা যায় নলিনী তার শিকারদের তার বাড়িতে আটকে রাখে। সেই বাড়ি থেকে রাতে অদ্ভুত সব শব্দ ভেসে আসে, শিশুদের কান্নার আওয়াজ, ফিসফিসানি এবং সেই হাসি। তাই শাঁখারি বাজারের রাস্তায় এখন এক অভিশপ্ত পথ। দিনের বেলা যত কোলাহল থাকুক না কেন, রাতের নীরবতায় সেখানে এক অন্য জগৎ নেমে আসে। এই রাস্তায় পা রাখা মানেই নলিনীর সেই অভিশপ্ত ভালোবাসার খেলায় অংশ নেওয়া। তো আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।